আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব দিল্লি পৌঁছেছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দেব রোববার বাজেটের প্রতিক্রিয়া জানাবে বিএনপি। এদিকে বাজেটের আগে এখন বিদেশিদের কাছে ভিক্ষা চাইতে হয় না বলেছেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দেব ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে বলেছেন ফারুক। সর্বশেষ জানিয়ে দেব গোপনে বেনজিরের রিসোর্টের পুকুর থেকে মাছ চুরি, দুদকের মামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দিল্লিতে পৌঁছেছেন প্রধানমন্ত্রী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে শনিবার নয়াদিল্লিতে পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী bangladesh বিমানের বিশেষ ফ্লাইটটি স্থানীয় সময় বেলা এগারোটা একান্ন মিনিটে নয়াদিল্লির ভিভিআইপি বিমানবন্দর পালাম এয়ারফোর্স স্টেশনে অবতরণ করে। বিমানবন্দরে একটি উচ্চ পর্যায়ের ভারতীয় প্রতিনিধি দল এবং ভারতে নিযুক্ত Bangladesh এর হাই কমিশনার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানান। রোববার সন্ধ্যা সাতটা বিশ মিনিটে রাষ্ট্রপতি ভবনে শপথ গ্রহণ অনুষ্ঠানের পর মোদির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেবেন শেখ হাসিনা। এরপর তিনি ভারতের রাষ্ট্রপতির আয়োজিত রাষ্ট্রীয় নৈশভোজে যোগ দেবেন। নয়াদিল্লিতে আরও কয়েকটি অনুষ্ঠানে যোগ দেবেন প্রধানমন্ত্রী। এরপর সোমবার রাত আটটায় তার ঢাকায় ফেরার কথা রয়েছে। এর আগে বুধবার পাঁচজন শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রীকে যোগদানের আমন্ত্রণ জানান টানা তৃতীয়বারের প্রধানমন্ত্রী হিসেবে ইতিহাস গড়তে চলা নরেন্দ্র মোদী। রোববার বাজেটের প্রতিক্রিয়া জানাবে বিএনপি। জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেট নিয়ে দলীয়ভাবে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবে বিএনপি। আগামী রোববার বিকেলে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ প্রক্রিয়া জানাবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে একাধিক আলোচনা সভায় বাজেট প্রসঙ্গে কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার এক অনুষ্ঠানে তিনি বলেন, সরকারের প্রস্তাবিত বাজেট কালো টাকার, সুতরাং বাজেট নিয়ে কথা বলার দরকার নেই। আপনি ডেইলি স্টারের ফ্রন্ট পেজের কার্টুনটা দেখেন, একটা বিশাল হাতি কতগুলো সাধারণ কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের ওপর উঠে বসে আছে। এই চমৎকার কার্টুনটা দেখবেন, তাহলে বাজেটের চেহারা বুঝে যাবেন। এই বাজেট হচ্ছে কালো টাকার বাজেট। কালো টাকা কি করে সাদা করা যায় তার বাজেট, কি করে দুর্নীতি আরও বেশি করে করা যাবে তার বাজেট, মাল দেওয়া যায় তার বাজেট, কি করে দুর্নীতি আরও বিস্তৃত করা যায় তার বাজেট। মির্জা ফখরুল বলেন, ট্রান্সপোর্ট সেক্টরে সবচেয়ে বেশি চুরি হয় বলেই সেখানে করাপশন বেশি। আনপ্রোডাক্টিভ খাতগুলো ট্রান্সপোর্ট সেক্টরে আমাদের অবকাঠামো তৈরি হয় ঠিকই আছে, কিন্তু অবকাঠামোগুলো তো উন্নয়নের দিকে এগিয়ে যেতে হবে। এখানে দেখুন, বাজেট ক্যাপিটাল মেশিনারিজের ওপর ট্যাক্স বাড়ানো হয়েছে। ক্যাপিটাল মেশিনারিজে ট্যাক্স বাড়ানোর অর্থ কি? অর্থ হচ্ছে এখানে যেন ইন্ডাস্ট্রি না হয়, যন্ত্রপাতি যাতে আমদানি করতে না পারে, কলকারখানা না হয়। বাজেটের আগে এখন বিদেশিদের কাছে ভিক্ষা চাইতে হয় না বলেছেন ওবায়দুল কাদের। বিএনপির আমলে বাজেটের আগে বিদেশে ভিক্ষা চাওয়ার জন্য দৌড়াদৌড়ি করতে হতো, এখন বাজেটের আগে বিদেশিদের কাছে গিয়ে ভিক্ষা চাইতে হয় না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শনিবার আট জুন তেইশ বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় রাজনৈতিক কার্যালয়ে বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, bangladesh এখন শুধু ডালে ভাতে নয়, পুষ্টি উন্নয়নে স্বয়ংসম্পূর্ণ। তিনি বলেন, বিএনপি জামাত জোট সরকারের আমলে চল্লিশ শতাংশ লোক দরিদ্র সীমার নিচে ছিল। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে আঠারো শতাংশে আর অতি দরিদ্র ছয় শতাংশে নামিয়ে এনেছে। উন্নত অনেক দেশগুলো মূল্যস্ফীতি নামিয়ে আনতে হিমশিম খাচ্ছে, সেখানে নয় শতাংশে নামিয়ে এনেছে bangladesh. কালো টাকা সাদা করার বিষয় উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, অপ্রদর্শিত অর্থ মূলধারায় আনতেই কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। যেমন মাছ ধরার আগে আধার দিতে হয়, হাজার হাজার কোটি টাকা পাচারের জন্য হলেও কালো টাকা সাদা করায় মূলধারার ব্যাংকে চলে আসবে। এ সময় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটকে স্বাগত জানিয়ে তিনি বলেন, এ বাজেট পরিমিত, বাস্তবসম্মত ও গণমুখী ও সাহসী। আমাদের নির্বাচনী ইশতেহারের সঙ্গে সামঞ্জস্য রেখে এই বাজেট দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, পনেরো বছর আগের bangladesh, পনেরো বছর পরের bangladesh উন্নয়নে অর্জনে আকাশ পাতাল পার্থক্য। পাশাপাশি bangladesh এখন তেত্রিশতম বৃহৎ অর্থায়নের দেশ। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, তাদের বাজেট ছিল আটষট্টি হাজার কোটি টাকা, তবুও বিএনপিকে বিদেশে গিয়ে দৌড়াতে হয়েছিল ভিক্ষার ঝুলি নিয়ে। এখন বাজেটের আগে বিদেশিদের কাছে গিয়ে ভিক্ষা চাইতে হয় না।
ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে বলেছেন ফারুক। গণতন্ত্র ও মানুষের ভোটাধিকার পুনরুদ্ধারে ডানবাম সবাই মিলে সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের অবতীর্ণ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। শনিবার আট জুন দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে বারো দলীয় জোটভুক্ত ইসলামী ঐক্যজোট আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। বিএনপি নেতা ফারুক বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশে ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমরা এই সরকারের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছি। যতদিন পর্যন্ত আমাদের ভোটাধিকার ফেরত না পাব, দেশের মানবাধিকার লঙ্ঘন বন্ধ না হবে, ততদিন পর্যন্ত এই সরকারের বিরুদ্ধে আমরা জয়লাভ না করব, ততদিন পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, ডানবাম সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে এই সরকারের বিরুদ্ধে লড়াইয়ে অবতীর্ণ হয়ে আন্দোলন করতে হবে, তাহলে আমরা হারানো গণতন্ত্র ফেরত পাব। তিনি আরও বলেন, এদেশের স্বাধীনতা অর্জন ছিল দেশের খেটে খাওয়া মানুষের জন্য, অথচ এই দেশে আজ মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, এই দেশে আজ রাজনৈতিক নেতাদের বিনা কারণে গ্রেপ্তার করা হচ্ছে, দেশের আলেম ওলামাদের নির্যাতন করা হচ্ছে, এগুলো বন্ধ করতে হবে। গোপনে বেনজিরের রিসোর্টের পুকুর থেকে মাছ চুরি, দুদকের মামলা। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের মালিকানাধীন Savanna eco resort and natural পার্কের পুকুর থেকে গভীর রাতে চুরি করা হয় ছয়শো কেজি মাছ, যা জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন। শনিবার আট জুন ভোর পাঁচটার দিকে চুরির সময় গোপন সংবাদ পেয়ে দুদকের গোপালগঞ্জ সমন্বিত জেলা কার্যালয় অভিযানে ওই মাছ জব্দ করে। দুদকের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমানের নেতৃত্বে একটি টিম এ অভিযান চালায়। গোপালগঞ্জ জ্যেষ্ঠ উপজেলা মৎস্য কর্মকর্তা সোহেল মোহাম্মদ জিল্লুর রহমান বিষয়টি নিশ্চিত করে জানান, ওই রিসোর্ট থেকে মাছ ধরে বিক্রি করার সময় মাছ জব্দ করা হয়, পরে তা নিলামে বিক্রি করা হয়। গোপালগঞ্জ সদর থানায় হ্যাচারি কর্মকর্তা শফিকুল ইসলামকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ সোহরাব হোসেন সোহেল বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। ইভানা ইকোর পুকুর থেকে ধরা পাঁচশো পঞ্চান্ন কেজি তেলাপিয়া মাছ ও সাড়ে সাঁইত্রিশ কেজি কাতলা মাছ জব্দ করে মামলা দায়ের করা হয়েছে।